কবচ দুটো আপনাদের সামনে উপস্থাপন করব দর্শক বন্ধু। এই দুটো কবচ অত্যাধিক পাওয়ারফুল বলবো না, মোস্ট পাওয়ারফুল আপনাদের সামনে উপস্থাপন করছি বা আপনাদের হাতে সম্পূর্ণ জিনিসটা তুলে দেব। সঠিক নিয়মে কাজ করবেন, দেখবেন প্রেমিক প্রেমিকা বা বিবাহিত লাইফে কোনো সমস্যা বা কোনো ব্যক্তিকে যদি আপনার বশীভূত করার জন্য প্রাণ চায় বা আপনি যদি মনে করেন যে ওই ব্যক্তিটা বশীভূত থাকলে বা উনি যদি আমার কিছু কথা শোনে তাহলে আমার অনেক উপকার হবে, এই জায়গাটা আপনাকে যেই মনের আশাটা কিন্তু আপনাকে পূরণ করতে এই দুটো কবচ সহায়তা করবে। আপনাদের সাথে হাত জোড় করে একটা অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখে সঠিক নিয়মে কাজটা করুন, কারণ এই দুটো জিনিস পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল। তার আগে বিশেষ কয়েকটি কথা বলবো। এই দুটি সহজ যন্ত্র আপনারা উপস্থাপন করবেন বা লিখবেন এবং কারা কারা ভালো করে শুনবেন, আমার এটা অনুরোধ যে ভিডিওটি অতি অবশ্যই সম্পূর্ণটা দেখুন। আপনাদের স্বার্থে বারবার করে বলি, বিশেষ করে বশীকরণের ক্ষেত্রে, কারণ একটু ভুল হলেই কিন্তু কাজ হয় না। এটা অতটা সহজ বিষয় নয় যে পেলাম আর সম্পূর্ণরূপে করে দিলাম, পেন দিয়ে লিখে দিলাম, অতটা সহজ বিষয় নয়। যাদের মধ্যে দেখবেন যে একটা সময় প্রেম ছিল, কি বিবাহিত কি অবিবাহিত, যে কোনো ব্যক্তি এই কবচের কিন্তু সুফলটা আপনারা নিতে পারবেন। তবে সম্পূর্ণটা দেখুন। মনে করুন যে কোনো ব্যক্তি, ছেলে হোক কি লোক হোক বা যে কোনো, বা মেয়ে হোক বা বিবাহিত মহিলা হোক, যে কোনো কেউ, একটা সময় আপনার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে দেখছেন সেই মানুষটা আপনার পরিবর্তন হয়ে গেছে। দুটো কাজ দুরকম, ভালো করে শুনবেন। হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনি সেই মানুষটাকে আবার আপনার বাড়িতে আনতে চান বা আপনার মনের মাঝখানে বসাতে চান, আগে ঠিক যেভাবে ছিল। আমি কথা দিয়ে যাচ্ছি, শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সাথে এই পাওয়ারফুল কবচটা, এটা হচ্ছে রাজমোহিনী, রাজমোহিনী কবচ। এই যেটা দিচ্ছি এটা বইয়ের, কিন্তু আমার হাজার বার পরীক্ষা করা, প্রচুর সংখ্যক মানুষকে আমি কিন্তু দিয়েছি। আপনারা বশীকরণের জন্য চেম্বারে আসবো আসবো করেন, দরকার নেই, চেম্বারে বশীকরণের জন্য আসার দরকার নেই। আপনারা বাড়িতে বসেই আমার ভিডিওগুলো ফলো করুন, হলে এটাতেই কাজ হবে। দর্শক বন্ধু, আপনি যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, বশীকরণের জন্য চেম্বারে আসার দরকার নেই, আপনি বাড়িতে বসে ভিডিওগুলো ফলো করুন, কাজ হলে আপনার এটাতেই কাজ হবে। আর যদি না হয়, জানবেন বশীকরণ আপনার জন্য নয়, 100-এ 500% গ্যারান্টি। তাহলে দেখুন ভিডিওটি আমার আমার স্ক্রিনের ওপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, মারাত্মক ক্ষমতা সম্পন্ন কিন্তু এই কবচ। আমি বিস্তারিতভাবে একটু জানিয়ে দিচ্ছি কবচের মধ্যে ঠিক কি লেখা আছে। দেখুন, কবচের মধ্যে সাইডে কিন্তু কয়েকটা ত্রিশূল অতি অবশ্যই আছে অঙ্কন করা। এগুলো যখন প্রথমে অঙ্কন করবেন এবং যে কালির কথা বলবো সেই কালিগুলো দিয়ে সম্পূর্ণ ঠিক যেভাবে আছে ত্রিশূলগুলো ঠিক সেইভাবে মোটাভাবে করবেন কিন্তু। তারপরে দেখুন ভাগ ভাগ করা আছে ত্রিশূলের মাঝখানে। দেখুন একদম প্রথমে লেখা আছে, আমি যদি বাঁ দিক থেকে ডান দিকে যাই তাহলে দেখবেন জুং, তারপরে লেখা আছে টং, রিং, শ্রিং, বং, রুং, ধুং, সং। মন্ত্র এগুলোই কিন্তু মন্ত্র। এই মন্ত্রগুলো প্রতিটা ঘরে আপনি লিখবেন, কিভাবে লিখবেন সব আমি বলবো। এইবার দেখুন মাঝখানে সাধক মানে কি, আপনি তো জিনিসটা তৈরি করছেন তাই না, তাহলে মাঝখানে আপনার নামটা লিখবেন, আপনার নামটা ওপরে, তার নিচে দেবেন আপনার সেই প্রিয় মানুষের নাম, সেই গোলক ধাঁধা, অর্থাৎ একদম মাঝখানে বৃত্তর মাঝখানে প্রথমে আপনার নাম, তারপরে দেবেন আপনার প্রিয় মানুষের নাম। এই দিয়ে নামটা সম্পূর্ণ নিয়মটা আমি বললাম। এবার আসুন, চলে আসুন নিয়মে। এই যে কবচটা আপনারা দেখলেন, এর নিয়মটা হচ্ছে অমাবস্যার দিন কয়েকটা দিন ওয়েট করুন, একটু ধৈর্য ধরুন, অমাবস্যা পর্যন্ত কাজটা অমাবস্যাতেই আপনি করবেন, একটু ধৈর্য ধরুন, সফলতা আপনি হাতে গুনে নেবেন। অমাবস্যার দিন রাতে, সেই যে সময়ের মধ্যে অমাবস্যা থাকবে সেই অমাবস্যার রাতে এই তো ছোট একটা অষ্টগন্ধার কৌটো একটু কিনে নেবেন, 10 থেকে 20 টাকা দাম নেবে। একটা ভোজ পাতা কিনে নেবেন, 20 টাকার অনেকগুলো দিয়ে দেবে। আসল জিনিস নেবেন, আসল জিনিসের কিন্তু দামটা বেশি হয়। তাহলে ভোজ পাতা এবং সাথে অষ্টগন্ধা নিলেন, নেওয়ার পরে বেল ডাল ভালো করে নেবেন। বেলের ডাল পাইলে বেলের ডাল নেবেন, না হলে আপনি আম কাঠের ডালও নিতে পারেন, না হলে আপনি ডালিম গাছের ডালও নিতে পারেন, না হলে কুলের ডালও নিতে পারেন। তাহলে একটা ডাল নেবেন, নিয়ে ভালো করে ছুচলো করবেন, ভালো করে ছুচলো করে এই যন্ত্রটি অঙ্কন করবেন। ভালো করে শুনুন, এই যন্ত্রটি যখন অঙ্কন করবেন আপনার মুখের বাঁ দিকে মিশ্রি, মিশ্রি সাদা মিশ্রি, কালো কিন্তু নয়, সাদা মিশ্রি আপনার গালের বাঁ দিকে, ছেলে হলে ডান দিকে, মেয়ে হলে বাঁ দিকে রেখে দিন। কারণটা কি, মিষ্টির সাথে বশীকরণের সম্পর্ক আছে, আপনি সম্পর্ক মধুর করতে চাইছেন, মিষ্টি করতে চাইছেন, এটাও কিন্তু সিস্টেম। তাহলে ডান দিকে বা বাঁ দিকে, ছেলে হলে ডান দিকে, মেয়ে হলে বাঁ দিকে একটু মিশ্রি রাখুন এবং একটুখানি মিশ্রি গাল থেকে ভাঙুন, ভেঙে সেই অষ্টগন্ধা দিয়ে যে যন্ত্রটা অঙ্কন করবেন এবং বৃত্তের মধ্যে সেই প্রিয় মানুষের নাম যেখানে লিখেছেন সেখানে আপনার মুখের কিছু অংশ মিশ্রি ওখানে দিন, দিয়ে ভোজ পাতাটা ভালো করে ভাঁজ করুন।
5টা বা 7টা ভাঁজ করুন, ভাঁজ করে রূপোর তাবিজের মধ্যে বা তামার তাবিজও আপনারা ইউজ করতে পারেন, কারণ এটা মোস্ট পাওয়ারফুল, আপনার রূপো দিয়েই ব্যবহার করবেন, যার যেটা তাকে সেটা দিতেই হবে। রূপোর তাবিজের মধ্যে ভরে পারলে খুব ভালো হবে কোনো ব্রাহ্মণকে দিয়ে যদি একবার প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নেন দর্শক বন্ধু। যে কোনো ব্রাহ্মণকে দিয়ে মন্দিরে গিয়ে বলবেন প্রাণ প্রতিষ্ঠা করে দেন, বশীকরণ কবচ নামে বা আকর্ষণ কবচ নামে বা রাজমোহিনী কবচ নামে প্রাণ প্রতিষ্ঠা করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করুন দর্শক বন্ধু। আর 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে সেই প্রিয় মানুষ আপনার সামনে যদি থাকে তাহলে আপনার প্রতি আকর্ষিত হতে বাধ্য হবে, 100-এ 500% গ্যারান্টি দিয়ে যাচ্ছি আমি অন মিডিয়াতে। 7 দিন, তবে তার সামনে আপনাকে যেতে হবে। বশীকরণ তাকেই করা যায় দর্শক বন্ধু যার সাথে আপনার একটা লিঙ্ক থাকবে, একটা মনের যোগসূত্র থাকবে, আপনার সাথে দেখা হয় কিন্তু সে কথা বলে না, একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সেই জায়গাটা এক সপ্তাহ লাগবে না, 5 দিন বা এক সপ্তাহের মধ্যে আপনার কিন্তু সেই জায়গাটা ঠিক হয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে যাচ্ছি। 2 নম্বর যে মন্ত্রটা বা 2 নম্বর যে কবচটা পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল। এরকম জিনিস দেওয়া ঠিক নয় যে আপনারা কিভাবে কার কিভাবে লাগাবেন, কাজে লাগাবেন, এটা একটা সন্দিহান বিষয়, কারণ এতটা সহজ বিষয় কিছু এর থেকে প্রচুর সহজ জিনিস সামনে আসতে চলেছে। এতটা সহজ দিলে দেখা যাচ্ছে যা মন চায়, বেশিরভাগ ভালো কাজের থেকে খারাপ কাজ বেশি করে লোকে। একটা অনুরোধ করব, খারাপ কাজের জন্য অ্যাপ্লাই করবেন না। আজ পর্যন্ত আমি কিন্তু এখনো পর্যন্ত কোনোদিন খারাপ কাজ করিনি, সেই জায়গাটা অতি অবশ্যই আমার অনুরোধটা আপনারা রাখবেন, খারাপ কাজে লাগাবেন না। এসব জিনিস খারাপ কাজে লাগালে হিতে বিপরীত বা পরবর্তীকালে সমস্যা আপনারই হবে, কারণ পরের ক্ষতি করলে ক্ষতি কিন্তু নিজেরই হয়। নিজের আখের গোছানোর জন্য বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য এগুলো করবেন না, কাজ অবশ্যম্ভাবী হবে। দ্বিতীয় নম্বর যে কবচটা আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটাও কিন্তু পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল। এখানে দেখুন কয়েকটা ত্রিকোণ চিহ্ন আছে। প্রথমে দুটো ত্রিকোণ আপনার ত্রিভুজ আঁকবেন, দুটো ত্রিভুজ আঁকবেন। ত্রিভুজ আঁকলে দেখবেন আপনার 5টা ত্রিভুজ আপনার উপর দিকে বেরিয়ে গেছে। তাহলে দেখুন প্রথম ত্রিভুজে ওম হুং স, তারপরে ডান দিকেরটাই দেখুন ওম হুং স, একই মন্ত্র দেখুন প্রতিটাই লেখা আছে, প্রতিটা দলেই লেখা আছে বা প্রতিটা ত্রিভুজের অপর দিকে কিন্তু লেখা আছে বা কোণে। মাঝখানে প্রথমে দেবেন আপনার সেই প্রিয় মানুষের নাম বা প্রথমে দেবেন আপনার নাম, তারপরে মাঝখানে লিখবেন মিত্র ভব, অর্থাৎ আপনি যার সাথে বন্ধুত্ব করতে চাইছেন বা প্রেমের সম্পর্ক করতে চাইছেন, প্রথমে আপনার নাম, তারপরে মিত্র ভব সেই প্রিয় মানুষের নামটা নিচে দেবেন। অর্থাৎ প্রথমে আপনার নাম, তারপরে মিত্র ভব লিখবেন, তারপরে লিখবেন আপনার সেই প্রিয় মানুষের নাম। সম্পূর্ণ যন্ত্রটা কিন্তু আপনি এই যন্ত্রটা আপনি শনি অথবা মঙ্গলবার যে কোনো দিন করতে পারেন, অমাবস্যা, গ্রহণ, পূর্ণিমা যে কোনো দিন আপনি করতে পারেন। তবে সিস্টেম একই, অষ্টগন্ধা দিয়ে ভোজ পাতার উপরে সম্পূর্ণ যন্ত্রটি অঙ্কন করবেন। এই যন্ত্রটা যখন আপনি তৈরি করবেন দর্শক বন্ধু, ভালো করে মাথায় রেখে দিন, এটাতে দুভাবে প্রয়োগ করা যায়। একভাবে আজকে বলছি, আর একটা ভিডিও পরবর্তীকালে বলবো। যদি দেখেন যে আপনার প্রিয় মানুষের কোনো বস্ত্রের বা শরীরের কোনো কিছু যদি থাকে, সেটা নখ হতে পারে, সেটা চুল হতে পারে, সেটা কোনো বস্ত্রের সুতো হতে পারে, সেটা কি করবেন, যন্ত্রটা অষ্টগন্ধা দিয়ে অঙ্কন করার পরে যে মিত্রভব অর্থাৎ মাঝখানের জায়গাটিতে আপনার সেই সঞ্চিত করা সেই জিনিসটি, সেটা বস্ত্র হতে পারে, যে কোনো কিছু, পায়ের তলার মাটি হতে পারে, যেটা আপনি সংগ্রহ করতে পারবেন সেই জিনিসটা এই কবজের মাঝখানে দেবেন। কবজের মাঝখানে দেওয়ার পরে ভালো করে 7টা বা 5টা ভাঁজ করবেন। ভাঁজ করে রূপো বা তামার খোলের মধ্যে ভরে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করুন এবং ওয়েট করুন যে সেই মানুষটা কখন আপনার সামনে আসে। যে মানুষটা আপনার দেখতে চাইতো না, যে মানুষটা সবসময়ের জন্য আপনাকে এড়িয়ে এড়িয়ে চলতো, সেই মানুষের মন পরিবর্তন হবে 100-এ 500% গ্যারান্টি, কথাই নয়। আপনি নিজে চোখে দেখুন। বশীকরণের জন্য সুশান্ত শাস্ত্রীর কাছে আসা লাগবে না দর্শক বন্ধু। আপনার বাড়িতে বসে সুশান্ত শাস্ত্রীর ভিডিওগুলো ফলো করুন, সেটাতেই আপনি ফল পাবেন, কারণ এগুলো অমূল্য কবচ। আমি সম্পূর্ণ জিনিসটা হাতে তুলে দিলাম। যদি কারোর কোনো বিষয় জানতে সমস্যা হয় বা পার্সোনালি যদি কারোর কিছু জানার থাকে, অতি অবশ্যই আমাকে কমেন্ট করুন বা ওপরে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তো প্রত্যেককে ভালো থাকুন, সঠিক নিয়মে কাজ করুন। আশা রাখবো যে প্রতিটা টোটকা করবেন আপনি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার সহিত এবং অতি গুপ্ততার সাথে করবেন। যত আপনি টোটকা বা তাবিজ লোককে কম জানাবেন, ততই কিন্তু এর পাওয়ারটা মারাত্মক। কারণ টোটকার একটা কথা, ডান হাত কাজ করবে বাঁ হাত পর্যন্ত জানবে না, এতটা গুপ্ততার সাথে কাজ করতে হয়। প্রত্যেকে ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না দর্শক বন্ধু। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, প্রত্যেকে ভালো থাকুন। যারা চেম্বারে আসবেন, জন্মছক বিচার অথবা বিশ্লেষণ করাতে চান, উপরে দেওয়া নাম্বারে 3 থেকে 4 দিন আগে বুকিং করিয়ে আসবেন। ভালো থাকুন সবাই, নমস্কার।